বলতে পারেননি ছেলের সাথে। কি অপরাধ ছিল শহীদ আবু সাইদের? অপরাধ একটাই, তিনি বৈষম্যহীন একটি সমাজ চেয়েছিলেন। আজকের এই মাহফিলে জিজ্ঞাসা করতে চাই, শহীদ আবু সাইদের রেখে যাওয়া যে স্বপ্ন, যে বৈষম্যহীন সমাজ গঠনের জন্য তিনি আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছেন, এই সমাজ বৈষম্যহীন হোক, এটা কি আমরা চাই? কারা কারা চাই দু হাত তুলে দেখা দেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতের সাথে আমরা সকলে জোরে সোরে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. হযরত উলামায়ে কেরাম, হাজীপুর যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক 11তম তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই জলসার সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, ইসলাম দরদি আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম গুলু, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলার সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব, ইসলামী চিন্তাবিদ, ইসলামিক স্কলার অধ্যাপক মাওলানা নুরুল আমিন, হাফেজ মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম জিহাদি, হাফেজ মাওলানা মুফতি শরীফুল ইসলাম আশরাফি, মঞ্চে উপবিষ্ট বিএনপির নেতৃবৃন্দ, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃবৃন্দ, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে একটি সুন্দর পরিবেশে, না গরম না শীত, এরকম দিনের বেলায় এরকম হাজার হাজার মানুষের উপস্থিতিতে কোরআনের কথা জানার এবং শোনার যে সুযোগ যে দয়াময় আল্লাহ সৃষ্টি করে দিলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তোমরা আল্লাহর রশিকে শক্ত করে ধরো, সরি, শক্ত করে ধরো, আঁকড়ে ধরো। আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না। আমাদের সন্তান সমতুল্য ছাত্ররা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে। হাতে কোনো অস্ত্র ছিল? ছিল না। আমাদের সন্তান বীর শ্রেষ্ঠ আবু সাইদ হাতে সামান্য একটা কঞ্চির মতন লাঠি, ঠিক কিনা? সেই লাঠিটা হাতে নিয়ে দুটা হাত বাড়িয়ে দিয়ে জঙ্গি লীগের গুলি বুকে নিয়ে নিল। আমি তো আবু সাইদকে শ্রদ্ধা করি, পীরগঞ্জের প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করি। এই গোটা পীরগঞ্জ আজকে আবু সাইদের জন্য গোটা বাংলাদেশে বিখ্যাত হয়ে গেছে। আজকে গোটা বাংলাদেশ বলে আমরা আবু সাইদের মতন হয়ে বাঁচতে চাই। রংপুরের গৌরব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট ছেলে আবু সাইদ, মেধাবী ছাত্র, তার প্রতিটি রক্তকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ মাকাম তাকে দান করুন, শহীদ হিসেবে কবুল করে নিন। এবং এখন আমাদের উপরে দায়িত্ব বর্তায়। আমাদের আবু সাইদ যে স্বপ্ন দেখেছে, বাংলাদেশকে বৈষম্য দূর করার যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব এখন আমাদের উপরে বর্তায়। আসুন আমরা সবাই মিলে পারলাম না, আমাদের ছোট ছোট বাচ্চারা ঐক্যবদ্ধ হয়ে যে কাজ পারলেন, আজকে যদি আমরা সেই ঐক্য ভেঙে ফেলি, তাহলে আবার সেই পালিয়ে যাওয়া শক্তি ফিরে আসবে, আবার একই রকম ভাবে আপনাকে জেলে ঢুকাবে, একই রকম নির্যাতন করবে, নিপীড়ন করবে, একই রকম ভাবে কোরআনের পাখিকে যেমন 13টি বছর বন্দী করে রেখে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে হত্যা করেছে, ঠিক তেমনি করে আরো অনেক আলেম ওলামা রাজনীতিবিদদেরকে তারা হত্যা করবে। কাজেই ঐক্যের কোন বিকল্প নাই। আমরা সকলে তো এইটা বিশ্বাস করি আল্লাহ এক, নাকি? আল্লাহ এক বিশ্বাস করি কিনা? আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করি কিনা? শেষ নবী শেষ রাসূল বিশ্বাস করি? আমাদের মরতে হবে বিশ্বাস করি? আখিরাতে জবাবদিহি করতে হবে বিশ্বাস করি? এই জমিন আল্লাহর বিশ্বাস করি? এই আসমান আল্লাহর বিশ্বাস করি? আমরা এই দেশকে সুন্দর সোনার বাংলা করতে চাই, এটাও তো সবাই চাই, চাই কিনা? তাহলে আমাদের ঐক্যে বাধা কোথায়?
ঐক্য বাধা আছে? ঐক্যবদ্ধ হতে হবে, নয়তো আবারও একই জুলুম সামনে অপেক্ষা করতেছে। একই জুলুম, একই মিথ্যাচার, একই নিপীড়ন, একই নির্যাতন, একই ভাবে চুরি করবে, ডাকাতি করবে, লুট করে নিয়ে যাবে। জানেন তো সবাই, 28 লক্ষ কোটি টাকা, এক টাকা দুই টাকা না কিন্তু, 1-2 কোটি না, 100-200 কোটি না, 1-2 হাজার কোটি না, 1-2 লাখ কোটি না, 28 লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। কার টাকা? আপনার টাকা। টাকা কার? টাকার উপরে ছবি আছে তো, তাই মনে করছে বাপের টাকা। বাপের টাকা? কার টাকা? বাংলাদেশের 18 কোটি মানুষের টাকা। সেই টাকা চুরি করে নিয়ে গেছে, আর চোর বলার পালায় চলে যাবে, আর আমরা ছেড়ে দেব? ছেড়ে দেব? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কোন অহংকারীর মুক্তি নাই। মুক্তি আছে? আমরা একটা সময় কয়েকটা কথা বলি, দেখেন আল্লামা সাঈদী কি যুদ্ধ করে ছিল? কোরআনের পাখি কি মানবতা বিরোধী ছিল? তিনি আজ থেকে 20 বছর আগে বলছিলেন, বাংলার উত্তর গগনে ঘন কালো গাঢ় মেঘ জমেছে, যদি ঐক্যবদ্ধভাবে সক্ষমভাবে মোকাবেলা না করতে পারি তবে সুবে সাদেক হওয়া সম্ভব। 5ই আগস্টের আগে যতদিন এই বক্তব্য শুনছেন মনে হয় নাই যে গতকালকে কথা বলছেন? কথা কি সত্য ছিল? কথা সত্য ছিল, কিন্তু আমরা সক্ষমভাবে মোকাবেলা করতে পারি নাই, ঐক্যবদ্ধ হতে পারি নাই। এক একজনকে ধরে নিয়ে চলে গেছে, ডান্ডা বেরি পড়ায় দিছে, হাতে হ্যান্ডকাপ পরায় দিছে। আর আজকে আমরা এখন দেখি 28 লক্ষ কোটি টাকা ভাগ করে যারা চুরি করেছেন তারা কোট প্যান্ট টাই লাগিয়ে কোর্টের মধ্যে হাজিরা দেয়, মনে হয় যেন অফিস করতে যাচ্ছে। আপনারা কি মানতে পারেন? মানতে পারেন? আমি মানতে পারি না। চোরের কোনো সম্মান নাই, চোরের কোনো মর্যাদা নাই। আমি সরকারের কাছে বলবো, চোরকে হ্যান্ডকাপ পরান, যে কোনো সময় তার নেত্রীর মতন পালিয়ে যেতে পারে। তাকে দড়ি দিয়ে বাঁধেন, দৌড় দিয়ে পালিয়ে যেতে পারে। আবার বলে চারতলার কথা বলে, দোতলার কথা বলে চারতলায় কেন উঠানো হয়েছে? বলে কি না? কোন তলায় উঠানো দরকার? বেটারের 10 তলা 18 তলায় উঠানো দরকার। ওঠ বেটা ওঠ, দেখ কিরকম লাগে।
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব, তিনি ওই জেলখানার মধ্যে বসে বলছিলেন, নাম ধরে ডাক দিছিলেন না, শুনছিলেন না? হ্যাঁ, মনে আছে? ওইভাবেই ডাকা দরকার। হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। মাইকের সামনে এসে বলে, বাংলাদেশ যদি আমাকে ভোট দেন, বাংলাদেশকে দুবাই বানাবো, বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো, বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো। পক্ষান্তরে দেখা যায় নির্বাচিত হওয়ার পরে কানাডায় বেগমপাড়া বানায়। তাদের পক্ষে থাকবেন। আমরা ধৈর্য সহকারে বসে একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। জি আলহামদুলিল্লাহ, জি দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। Thank you দিয়ে দেন, জি ধন্যবাদ দিয়ে দেন। বিদ্যুৎ কর্তৃপক্ষকে ধন্যবাদ যে তারা আমাদের প্রতি নজর রেখেছে, আবার আমাদেরকে বিদ্যুৎ ফিরিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বিদ্যুতের উপরে বরকত দিন। কিন্তু বিদ্যুতের নামে তারা যে চুরি করছে চিন্তা করা যায় না। কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট, এবং এমন চুরি করা করছে, আবার আইনও করছে, এই চুরির ব্যাপারে কথা বলা যাবে না। অথচ দেখেন বিএনপির নেতা তারেক রহমানকে খাম্বা তারেক খাম্বা তারেক করছে। যে কয় টাকার বাজেট হয়েছে তার থেকে হাজার কোটি টাকা বেশি চুরের কাহিনী লিখছে। চোরেরা চোরের কি, চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা, চুরি করে তো শেষ করে ফেলছে। আল্লামা সাইদি বলছিলেন কি, এমনও দিন আসবে পলানোর জায়গাও পাবা না। ঠিকই তাই দেখা গেল, পলানোর জায়গাও পায় না। সত্য? দেখেন কি আশ্চর্য, কি আশ্চর্য, আমার কাছে খুবই অবাক লাগে। তিনি বলছিলেন আমাদেরকে হলো মৌলবাদী, আমরা হলাম মূলবাদী। কারা মূলবাদী? মুসলমানরা কি মূলবাদী? আমরা হলাম মূলবাদী, তোমরা কি? রাম বাম নাস্তিকেরা কি আগাবাদী? 12 কোটি মুসলমান বাড়াবাড়ি যদি করো গোড়া ধরে নাড়া দেব। কোথায় পৌঁছাবা?
কোথায় গেছে? কোথায়? আচ্ছা, আপনারা কি মনে করেন যে আল্লামা সাঈদী জানতেন না তার বোনের বাড়ি লন্ডন আছে? মানে আপনারা কি জানতেন, বুঝেন যে আল্লামা সাঈদী জানতেন না যে তার বাড়ি, তার বোনের বাড়ি লন্ডন আছে, তার ভাগ্নির বাড়ি লন্ডনে আছে? জানতেন? তিনি কি জানতেন তার ছেলের বাড়ি আমেরিকায় আছে, তার মেয়ের বাড়ি কানাডায় আছে? জানতেন? বলেন নাই। কিন্তু কি বলছেন? কলকাতার কথাও বলেন নাই। কি বলছেন? আল্লাহ বলাইছেন। কি বলাইছেন? মামু বাড়ি দিল্লি। এবং গেছে কোথায়? দেখেন, কোরআনের বিপক্ষে থাকলে, ইসলামের বিপক্ষে থাকলে, দেশের বিরুদ্ধে থাকলে গরম গরম ভাত থাকে, ধোয়া ওড়ে, মাছ ভাজা থাকে, তরকারি থাকে, পোলাও থাকে, কোরমা থাকে, খাওয়ারও সুযোগ থাকে না। বলে কিনা শেখের বেটি পালায় না। কি শেখের বেটি? শেখের বেটি কি পালায়? পালায়? তাহলে শেখের বেটি, শেখের বেটি কিনা? আমার কিন্তু সন্দেহ আছে, দুইটার যে কোনো একটা সত্যি হইতে হবে, দুইটার যে কোনো একটা তো সত্যি হইতে হবে। শেখের বেটি পালায় না, পালায়, এটা সত্য। তাহলে শেখের বেটি না। আমরা আর বললাম না, থাক, আল্লাহ বিচার করবে। এটা তো আমরা জানি না রাতের আধারের ব্যাপার, কে কোথায় কোথায় গেছে নাকি। এই কথাও আল্লামা সাঈদী বলছিলেন। আল্লামা সাঈদী বলছিলেন, আমাদেরকে বলো রাজাকার, আমাদেরকে যারা রাজাকার বলবা তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। প্রমাণ পাওয়া গেছে? পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান পাওয়া গেছে। রাজাকার বলে, রাজাকার এখন রাজকীয় শব্দ। কে আমাদেরকে যে রাজাকার বলে, জামাত ইসলামীকে রাজাকার বলে। জামাত ইসলামীর একটা ব্যক্তি পাবেন যে ব্যক্তি পাকিস্তানে বাড়ি বানিয়েছে, একজন ব্যক্তি পাকিস্তানে টাকা জমা রেখেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, ব্যবসা করে, একজন পাবেন। কিন্তু ভারতীয় রাজাকারদের পাওয়া যাবে, শত শত রাজাকারদের পাওয়া যাবে। পাওয়া যাবে কিনা? পালানোর সময় পালায় কোথায়? ভারতীয় রাজাকাররা দিল্লিতে পালায়।
কাজেই ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কিছু নাই। আমাদের তিন দিক থেকে ভারত বেষ্টিত, একটা দিকে সমুদ্র, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। আমরা এই মাটিকে ভালোবাসি। অনেকবার এই জাতীয়তাবাদী নেত্রী, বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়াকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কি উনি কি চলে গেছেন? যান নাই, যাবেনও না কখনো। উনি এই দেশকেই ভালোবাসেন। তাই বলে নিজামী সাহেব পালাই গেছিলেন নাকি? মুজাহিদ সাহেব, কাদের মোল্লা সাহেব, কামারুজ্জামান সাহেব, মীর কাসেম আলী সাহেব, কোরআনের পাখি আল্লামা সাঈদী। কিন্তু ইচ্ছা করলে আল্লামা সাঈদী বিশ্বের যে কোনো দেশে বছরকে বছর থাকার সুযোগ তার ছিল, যেতে পারতেন কিনা? যান নাই। এই মাটি কার? এই মাটি শাহজালালের মাটি, এই মাটি শাহপরানের মাটি, এই মাটি জিয়াউর রহমানের মাটি, এই মাটি আল্লামা সাঈদীর মাটি। ভারতীয় রাজাকারদের মাটি নয়, নাস্তিকদের মাটি নয়। কাজেই ঐক্যবদ্ধ হন। চিন্ময়রা ষড়যন্ত্র করছে, তারা চেষ্টা করছে মসজিদের নিচে মন্দির খোঁজার জন্য। আমরা কোরআনের জন্য, কোরআন তাকে মর্যাদা দিয়েছে, কোরআন তাকে সম্মানিত করেছে। আপনিও একই রকম ভাবে সম্মানিত মর্যাদাবান হতে পারেন, একই রকম ভাবে মর্যাদাবান হতে পারেন। শুধু কোরআনটা ধরতে হবে। কি ধরতে হবে? কোরআন ধরতে হবে, কোরআন বুঝতে হবে। কোরআন এমন একটি মুজিজা, এমন একটি বরকতময় গ্রন্থ, যেখানে যায় সেখানে রহমতের সয়লাব হয়ে যায়। দেখুন রমজান মাস আসতেছে, আসতেছে কিনা? 12 মাসের মধ্যে রমজান মাস সব থেকে বেশি সম্মানিত, রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। কারণ কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন, রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে, এই কারণে এই মাসের এত মর্যাদা। একবার আল্লাহ বলবেন, 70 বার আল্লাহ বলার সওয়াব পাবেন। একবার সেজদা দিবেন, 70 বার সেজদা দেওয়ার সওয়াব পাবেন। 1 টাকা দান করবেন, কত টাকা হবে? এই যে মাদ্রাসার জন্য দান করবেন কিনা? করবেন? এই মাহফিলের জন্য দান করবেন? ইনশাআল্লাহ রমজান চলেই আসতেছে, রমজানের নিয়ত করে টাকা দান করবেন, 70 গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ।
আপনাদের মনের মধ্যে যতটুকু দিলে দিল খুশি হয়, মন খুশি হয়ে যায়, যতটুকু দিলে ততটুকু দান করে যাবেন ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। কোরআনের পাখির এই মর্যাদার কারণ কি? কোরআন। যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাত কি? কদর, হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত। মর্যাদা কেন? কোরআনের জন্য। সহজ জিনিস, কোরআনের জন্য। আজকে আমি যদি কোরআনকে ধারণ করি, কোরআনকে বুঝি, কোরআন নিয়ে যদি চলি, কোরআনের দাওয়াত যদি মানুষের কাছে পৌঁছে দেই, তাহলে কি আমিও মর্যাদাবান হব কি হব না? আপনি হবেন, আপনিও হবেন, একই হবে। কারণ আল্লাহ সকলকে একই রকম ভাবে দেখেন। তার বান্দার সমৃদ্ধি আল্লাহ চান। যখন জমিনে বৃষ্টি দেয়, বৃষ্টিটা কি? রহমত। এই রহমতের বৃষ্টি যখন আল্লাহ দেয়, তখন মুসলমানের জমিতে দেয় আর পাশে হিন্দুরটা দেয় না। দেয় তাই নাকি? পাশে মুসলমানেরটা দেয়, খ্রিস্টানেরটা দেয় না, তাই নাকি? দিলে যখন দেয় তখন কি সমানভাবে দেয় কিনা? তো যদি সমানভাবেই দিবে, তাহলে আল্লামা সাঈদী যেভাবে মর্যাদাবান হয়েছে, একইভাবে আপনি আমি আমরাও মর্যাদাবান হতে পারি যদি কোরআনকে ধারণ করি। আসুন কোরআনকে বোঝার জন্য কোরআনকে পড়ি, একটা দুইটা আয়াত করি, যে আয়াতের অর্থ বোঝার চেষ্টা করি। যে আয়াতের অর্থ বুঝলাম সেই আয়াতটাকে নিজের জীবনে আমল করলাম, তবেই আল্লাহ খুশি হয়ে যাবে। এবং আল্লাহ খুশি হলে সমগ্র পৃথিবী খুশি, আর সমগ্র পৃথিবী খুশি আল্লাহ নারাজ। লাভ হবে? লাভ হবে না। এই রমজান সামনে আসতেছে, সামান্য কয়েকটা দিন বাকি আছে। কয়দিন বাকি আছে? আর 7-8 দিন 9 দিন বাকি আছে রমজানের। আপনারা নিয়ত করেন, কোমরে গামছা বাঁধেন যে আমি কোরআন পড়ব, কোরআন পড়বো, প্রতিদিন কোরআন পড়বো, একটি আয়াত একটি আয়াত অর্থ মুখস্থ করব এবং একটি আয়াতকে নিজের জীবনে পালন করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সব দিক থেকে মর্যাদাবান করে দেবেন। আল্লাহ তাআলা কবুল করুন। আমার দেশের জন্য যারা জীবন দিলেন, আমার দেশের জন্য যারা রক্ত দিলেন, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন। আমরা যেন যারা জীবন দিলেন তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন অনুযায়ী আমরা একটা বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়তে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।